ডিএমপি'র উদ্দেশ্যে যাচ্ছিল বুয়েট শিক্ষার্থীরা, ঠিক সেই সময় কিন্তু মৎস্য ভবনে পুলিশের বাধার সম্মুখীন হয়েছে তারা। আমরা কথা বলবো এখানকার শিক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে। একটু জানাবেন কালকের প্রেক্ষিতে এই যে আজকের যে আপনাদের যাত্রা, সেটা মূলত কি উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহাদ হোসেন, বুয়েট ট্রিপলি একুশ ব্যাচ। আসলে আপনারা সকলেই জানেন যে গত ছয় মাস ধরে আসলে আমাদের প্রকৌশলী অধিকার আন্দোলনের ব্যানারে আমরা আন্দোলন করে আসছিলাম। আমাদের তিন দফা যৌক্তিক দাবি রয়েছে, সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়ে আসছিলাম। সেই কর্মসূচির প্রেক্ষিতে গতকালকে আমাদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল। তো সেই কর্মসূচিতে আসলে আমরা শাহবাগে অবস্থান করছিলাম। তো শাহবাগে আসলে আমরা অবস্থান করার সময় আসলে আমরা অথরিটির কাছে বিভিন্ন দাবি দেওয়া দিয়েছিলাম, কিন্তু তারা আসলে আমাদের দাবি দেওয়াকে একেবারে একেবারে উপেক্ষা করেছে। তারা বলে যে তারা মিটিং করবে, এই করবে, ওই করবে, আমাদের দফতর থেকে দফতরে ঘুরে ঘুরাচ্ছিল। তো আসলে আমাদের রাস্তায় যে কর্মীরা ছিল বা আমাদের রাস্তায় যে স্টুডেন্টরা ছিল, তাদের আসলে তারা আসলে চাচ্ছিল যে অথরিটি আসলে কিছু বলুক অন্তত, যে আমাদের দাবি দেওয়া পূরণ হবে কি হবে না, কোনো কমিশন গঠন কি হবে হবে কি হবে না। আমাদের সবার আসলে এক্সপেকটেশন ছিল, কিন্তু তারা আসলে এক্সপেকটেশন মিট করতে পারেনি। তো এরপরই আমরা চিন্তা করলাম যে আমরা আসলে যমুনার সামনে যে রোডটা আছে, ইন্টারকন্টিনেন্টালের রোডটা, ওইখানে গিয়ে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব। কিন্তু আমরা সেখানে যেতে না যেতেই আসলে পুলিশ আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে। তারা আসলে সাউন্ড গ্রেনেড সহ জল কামান এবং হচ্ছে ইভেন আমাদের লাঠিচার্জ করে। আমাদের অনেক বন্ধু বান্ধব, আমাদের বুয়েটের, রুয়েটের, কুয়েটের, চুয়েটের অস্ত্রসহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ওপর তারা নির্বিচারে লাঠিচার্জ করে এবং হচ্ছে তারা আমাদেরকে ছত্রভঙ্গ করে। আমরা তারপর হচ্ছে আমরা বেশ অনেকক্ষণ ধরে হচ্ছে সেখানে অবস্থান করছিলাম। তারপর হচ্ছে আমরা যমুনা ওই রোড থেকে ফিরে আসি শান্তিপূর্ণভাবে এবং শাহবাগে অবস্থান করি রাত নয়টা পর্যন্ত। তো রাত নয়টা পর্যন্ত আমাদের একটা নয়টা পর্যন্ত আসলে আমরা এখানে অবস্থান করছিলাম। তো আমাদের একটা প্রতিনিধি টিম আসলে রেল ভবনে গিয়েছিল। রেল ভবনে গিয়ে আসলে তিন উপদেষ্টার সাথে তারা সাক্ষাৎ করেছিল, কিন্তু তিন উপদেষ্টা আসলে আমাদের আশানুরূপ কোনো ফল দেয়নি। তারা আসলে আমাদের দাবি নিয়ে বলল যে তারা ধোঁয়াশা আছে এবং হচ্ছে আমাদের দাবি বাস্তবায়নে বললো যে তারা আসলে বিভিন্ন পক্ষের সাথে আলাপ আলোচনা করা হবে। তো
আজকে মূলত এখানে কোথায় যাচ্ছিলেন, কি বাধার সম্মুখীন হলেন?
হ্যাঁ, গতকালকে যে ডিসি মাসুদের নির্দেশে, রমনা থানার ডিসি মাসুদের নির্দেশে আসলে ছাত্রদের উপর যে অতর্কিত হামলা করা হয়, তারই প্রতিবাদে আসলে আমরা আজকে ডিএমপি কমিশনার অফিসের দিকে যাচ্ছিলাম। আমরা হচ্ছে টিএসসি ঘুরে হাইকোর্টের সামনে দিয়ে আসলে এখানে যখনই আমরা অতিক্রম করার কথা ভাবছিলাম, তখন তারা বলে যে এখানে আসলে যাওয়া যাওয়া যাবে না, গেলে হচ্ছে তারা আমাদের উপর তারা আমাদের লাঠিচার্জ কিংবা অন্যান্য পদক্ষেপ নিতে পারে। সেজন্য আসলে আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি এবং তাদের কাছে আমরা আসলে তিন দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা বলেছি। আমাদের প্রথম দফাটা হচ্ছে যে আমাদের যে পূর্বের তিন দফা ছিল, সেই তিন দফা বাস্তবায়নে তারা হচ্ছে পদক্ষেপ নেবে। সেকেন্ড হচ্ছে যে গতকালকে আমাদের যমুনার সামনে যে আমাদের উপর অতর্কিতভাবে হামলা করা হলো, সেই হামলা কেন করা হলো তারা সেই জন্য একটা সুস্পষ্ট জবাবদিহিতা দিবে এবং একটা তদন্ত কমিটি গঠনের মাধ্যমে আমাদের ছাত্রদের কাছে জানাবে যে কেন আসলে তারা হামলাটা করলো। তৃতীয়ত হচ্ছে যে ডিসি মাসুদের নির্দেশে যে ডিসি মাসুদের নির্দেশে আমাদের উপর হামলা করা হলো, সেই ডিসি মাসুদ এসে আমাদের কাছে বলবে যে কেন আমাদের উপরে হামলা করা হলো। এবং ডিসি মাসুদ আমাদেরকে বলেছিল যে আমাদের কাছে হেক্সা টাইপের অস্ত্র ছিল। আসলে হেক্সা টাইপের কোনো অস্ত্র ছিল না। আপনারা জানেন আমরা যারা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছি, আমরা হচ্ছে সিভিল ড্রয়িংয়ের জন্য একটা টি স্কেল ব্যবহার করি। তো টি স্কেলের হচ্ছে একটা লম্বা এরকম দণ্ড থাকে এবং হচ্ছে টি এর মতো একটা দণ্ড থাকে। সো সেইটা দেখে তারা ভেবেছিল প্লাস্টিকের এটা, তো সেইটা দেখে তারা হয়তো ভাবেছিল যে এটা টি স্কেল টাইপের। তো পুলিশেরা এরকম ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে এরকম আসলে আমরা কোনো বক্তব্য প্রত্যাশা করি না। তারা পুরো বিষয়টা জানুক, মাঠে মাঠে আসুক এবং তারা বিষয়টা পর্যবেক্ষণ করুক, তারপর তারা বলুক যে আসলে আমাদের কোনো অস্ত্র ছিল কিনা। আমরা বলতে চাই যে আমাদের কাছে কোনো অস্ত্র ছিল না, আমরা শান্তিপূর্ণভাবে সেখানে ছিলাম। তারা সিসিটিভি ফুটেজ চেক করতে পারে, ক্যামেরার ফুটেজ চেক করতে পারে। আমাদের ছাত্রদের কাছে এরকম কোনো অস্ত্র ছিল না। তারা এসে মাঠ পর্যায়ে এসে এগুলো ক্লিয়ার করুক, এটাই আমাদের বক্তব্য।
আমরা দেখছি এখানে হাজার হাজার শিক্ষার্থী, বুয়েটের শিক্ষার্থী যারা গতকাল থেকে আন্দোলন করে এসেছিল এবং তারা যখন যমুনা অভিমুখে যাত্রা শুরু করে দুপুরের দিকে, তখন কন্টিনেন্টাল মোড়ে কিন্তু আটকিয়ে দেয় পুলিশ। পুলিশের সাথে বিজিবি এবং সেনাবাহিনীও তারাও কিন্তু এই তাদের যে প্রতিরোধ সেটি তারা করেছে, আমরা এমন চিত্র দেখেছি। এবং সেই ঘটনায় গতকাল দুপুরে ঘটনাকে কেন্দ্র করে একাধিক পুলিশ এবং শিক্ষার্থী তারা কিন্তু আহত হয়েছে, আমরা এমন খবর পেয়েছি। এবং সর্বশেষ তারা প্রথমত যে তিন দফা দাবি নিয়ে ছ মাস থেকে আন্দোলন করে এসেছিল ক্যাম্পাসে এবং বিভিন্ন জায়গায়, তারা সেটি সুফল পায়নি। সুফল না পাওয়ার ফলে তারা কিন্তু শাহবাগে অবরোধ কর্মসূচি পালন করে গতকাল। এবং সেই জায়গা থেকেও যখন তারা কোনো সুফল পায়নি, বরং আরও আহতের ঘটনায় তারা মূলত শিকার হয়েছেন, সে জায়গা থেকে তারা বারবার দাবি করছেন যে ডিসি মাসুদের কারণে, নির্দেশে কেন আমাদের উপর হামলা করা হলো অতর্কিতভাবে এবং আমাদের শান্তিপূর্ণ যে আন্দোলন সেটিতে কেন বাধা দেওয়া হলো, সেই জন্য তারা কিন্তু দাবি তুলে ধরছেন আবারও নতুন করে তিন দফা দাবি। সেই তিন দফা দাবিতে যখন তারা আজকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্থাৎ ডিএমপি যে প্রধান কার্যালয় রয়েছে সেখানে যাবার, ডিএমপি হেডকোয়ার্টার্স হেডকোয়ার্টার্সে যাবার জন্য যখন তারা রওনা দিয়েছে, ঠিক তখনই কিন্তু এই মৎস্য ভবনে পুলিশের মুখোমুখি হয়েছে। পুলিশ ব্যারিকেড দিয়েছে, কোনো অবস্থাতেই তাদেরকে যেতে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য পুলিশ তারা দাঁড়িয়ে আছেন, নিরাপত্তা বাহিনীর একদম জোরদার ভূমিকা এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি চারদিকে পুলিশ ব্যারিকেড করে রেখেছে, কোনো অবস্থাতেই শিক্ষার্থীদের কিন্তু যেতে দিচ্ছে না। এবং শিক্ষার্থীরাও বলছে যতদিন পর্যন্ত তাদের দাবি মানানো হবে ততদিন পর্যন্ত তাদের যে এই কার্যক্রম সেটি আসলে চলমান থাকবে, এমনটা কিন্তু তারা বলছেন।
গতকাল শুধু শিক্ষার্থীরা না, শিক্ষার্থীদের পাশাপাশি পুলিশও আহত হয়েছে, আমরা এমনটা শুনেছি। এবং এখন আমরা যে চিত্র দেখছি যে বুয়েট শিক্ষার্থীদের বোঝাচ্ছেন একজন পুলিশ কর্মকর্তা, আমরা সেই চিত্র লক্ষ্য করছি যে তারা আসলে সেখানে কি বলছেন। গতকাল উভয় পক্ষের যে সংঘর্ষ, যেটি মূলত কন্টিনেন্টাল মোড়ে হয়, তারপরেই আমরা দেখেছি সংঘর্ষের পর আবারও শাহবাগে কিন্তু তারা অবস্থান করে। অবস্থান করার পর আমরা দেখেছি যে বুয়েট কর্তৃপক্ষ থেকে অর্থাৎ ভিসি প্রভিসি যারা রয়েছেন তারা এসেছিলেন, তারা এসে কথা বলছেন যে আন্দোলনকে তোমরা থামিয়ে দাও এবং শাহবাগ ছেড়ে দাও, এমনটা কিন্তু ভিসি বলেছিলেন। এবং তাৎক্ষণিকভাবে শিক্ষার্থীরা গতকাল প্রতিবাদ করেছে, না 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 প্রতিবাদে তখন কিন্তু মুখর ছিল শাহবাগ এবং ভুয়া ভুয়া স্লোগানও দিয়েছে তারা পুলিশের বিরুদ্ধে, এমনটা দেখতে পেরেছি। পরে কিন্তু ভিসি প্রভিসি এবং শিক্ষক প্রতিনিধি যারা ছিল বুয়েট কর্তৃপক্ষ থেকে তারা চলে গেছেন। এরপরেই তিনজন উপদেষ্টার সঙ্গে রেল ভবনে তারা বসেন এবং শিক্ষার্থী প্রতিনিধি আট থেকে দশজন যায়, সেখানে গিয়ে তারা কথা বলেন। কথা বলার শেষেও তাদের যে দাবি মেনে নেওয়ার আশ্বাস সেটি তারা ভালোভাবে পায়নি, অর্থাৎ ইতিবাচকভাবে সাড়া পায়নি। না পাওয়ার ফলে আজকে তারা আবার কিন্তু নতুনভাবে যখন ডিএমপি হেডকোয়ার্টার্সের দিকে এগোচ্ছিল ঠিক তখনই কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়। আমরা এখন সেই চিত্র দেখতে পাচ্ছি, তারা মৎস্য ভবনের যে রাস্তাটি রয়েছে এখানে ব্লক করে রেখেছে, চারপাশে করে তারা এই সড়কেই তারা অবস্থান করছে। আমরা এখন এমন চিত্র দেখতে পাচ্ছি এই মৎস্য ভবনে। আমরা এখানে যারা শিক্ষার্থীরা দাবি তুলছেন এবং যারা আহতের শিকার হয়েছেন গতকাল থেকে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। একটু জানাবেন, আপনাদের শিক্ষার্থীদের মধ্যে অনেকেই ডিসি মাসুদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন, তো আপনি আসলে গতকালকের ঘটনায় কি বলবেন?
আমরা গতকালকে একটা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, আমাদের তরফ থেকে কোনো ভাঙচুর হয়নি। আমরা তিন দফা নিয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম। এর মধ্যে যে আমাদের উপর পুলিশের হামলা ঘটনাটা অত্যন্ত ন্যাক্কারজনক। এই ঘটনায় আমরা একটা বিচার চাই, কারণ যার আদেশে এটা করা হয়েছে তিনি হচ্ছে ডিসি মাসুদ। আমরা চাই এই ঘটনা একটা সুষ্ঠু তদন্ত হোক এবং এর পাশাপাশি হচ্ছে আমাদের দাবিটা মেনে নেওয়া হোক।
আপনারা যখনই দাবি তোলার জন্য যাচ্ছেন, একদিকে যেমন জনভোগান্তির সৃষ্টি হচ্ছে, ঠিক অন্যদিকে আপনারা নিজেরাও কিন্তু বাধার মুখে পড়ছেন।
এই কথাটা সত্যি যে আমাদের সার্বিক পরিস্থিতিতে কিছু জনভোগান্তি সৃষ্টি হচ্ছে, বাট আমরা মনে করি আমাদের প্রকৌশল খাতের সংস্কারের জন্য একটা গ্রেটার ট্রেড অফের জন্য এই জনভোগান্তিটা মেনে নেওয়া যায়। ফর এক্সাম্পল, আমরা পাঁচ আগস্টের ঘটনার আগে বেশ কিছুদিন আন্দোলন চলেছে, আমরা দেখেছি তখনও যখন জনভোগান্তি এসেছে, বাট এই জনভোগান্তির ফলস্বরূপই কিন্তু আমরা একটা ফ্যাসিস্টের হাত থেকে রক্ষা পেয়েছি। এখন আপনি যদি বলেন বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার যদি দেখেন, আমাদের ইনফ্রাস্ট্রাকচার খুবই দুর্বল। আমাদের রাস্তার ডিজাইনগুলো দেখেন, আমাদের বিল্ডিংয়ের ডিজাইনগুলো দেখেন, এগুলো খুবই দুর্বল।
আমরা চাই প্রকৌশল খাতটা সংস্কার হোক এবং ভালো কিছু মানুষের কাছে যাক। এই ভালো কিছু মানুষের যা পুরা প্রকৌশল খাতের সংস্কারের জন্য কিছু জনভোগান্তি সৃষ্টি হচ্ছে, আমরা অত্যন্ত দুঃখিত সেটার জন্য, কিন্তু আসলে এটা আমরা পুরোটা গ্রেটার গুডের জন্য করছি।
আপনাদের আহত শিক্ষার্থীদের এখন কি অবস্থা?
আমাদের আহত একজন শিক্ষার্থীর হচ্ছে একজন একজনের সার্জারি লেগেছে, তার জ্ঞান ফিরেছে, বাকিরাও মোটামুটি সুস্থ আছে এখন।
দর্শক, আমরা শুনলাম এখানকার যে একজন শিক্ষার্থী রয়েছেন, বুয়েট শিক্ষার্থী, তিনি বললেন যে জনভোগান্তির যে বিষয়টা তিনি ইতিবাচকভাবে দেখছেন যে যে কোনো দাবি আদায়ের জন্য একটা জনভোগান্তির সৃষ্টি হবে, যেমন গণ অভ্যুত্থানে হয়েছিল, তারা কিন্তু এমনটাই বলছেন। এবং একই সাথে তারা ডিসি মাসুদের কিন্তু শাস্তি দাবি করছে এবং জবাবদিহিতা দাবি করছে, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চারদিকে শিক্ষার্থীরা বসে পড়েছেন, কেউ দাঁড়িয়েছেন, তারা মূলত তাদের দাবিগুলো পেশ করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য শিক্ষার্থী তারা এখানে রয়েছেন, দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে আমাদের এখানে সেন্ট্রালে কুশপুত্তলিকা দাহন করা হবে সেই ডিসি মাসুদের, যেই ডিসি মাসুদ আমার ভাইদের উপর আক্রমণ করেছে, যেই ডিসি মাসুদ আমার ভাইদের উপর আক্রমণের নির্দেশদাতা, সেই ডিসি মাসুদের কুশপুত্তলিকা এখানে দাহন করা হবে। সবাই এখানে আমরা এসে অবস্থান কর্মসূচি গ্রহণ করি।
আমরা দেখছি এই মুহূর্তে শিক্ষার্থী এবং পুলিশ তারা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে।
চলো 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 আগুন জ্বালো
আমরা দেখতে পাচ্ছি প্রতীকী চিত্র দেখতে পাচ্ছি,
ডিসি মাসুদের গতিতে। সবাই বসে যাই, সবাই বসে যাই, কেউ দাঁড়াবে না, আমরা সবাই এখানে বসে যাই।
তারা কিন্তু এখন যেটি বলছে,
কুশপুত্তলিকার সামনে যারা দাঁড়িয়ে আছি সবাই বসে যাই, কুশপুত্তলিকার সামনে যারা দাঁড়িয়ে আছি সবাই বসে যাই, সবাই বসি। চলো চলো ডিসি মাসুদের গতিতে আগুন জ্বালাও একসাথে, ডিসি মাসুদের গতিতে চলো বৈষম্যের বিরুদ্ধে,
আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা এখন ডিসি মাসুদের ছবি ব্যবহার করে সেগুলো কিন্তু জ্বালিয়ে দিচ্ছে আগুন দিয়ে, এবং শিক্ষার্থীরা সেখানে একত্রে হয়েছেন এবং স্লোগান দিচ্ছেন।
হামলার বিরুদ্ধে,
তারা এই মুহূর্তে আগুন জ্বালিয়ে ডিসি মাসুদের মূর্তি একটি বানিয়েছেন, তারা তাৎক্ষণিকভাবে সেটি পুড়িয়ে দিচ্ছেন। আমরা সেই চিত্র লক্ষ্য করছি, আমরা দেখতে পাচ্ছি। একদম সর্বশেষ আপনাদের সিদ্ধান্ত কি?
আমাদের তো আগে থেকে তিন দফা ছিল, আমাদের ইঞ্জিনিয়ারদের তিন দফা, সেই সাথে আমাদের নতুন করে যে ভিসি মাসুদের নির্দেশে বা তার পুরো নেতৃত্বে গতকাল আমাদের উপরে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আমরা আজকে এখানে ভিসি মাসুদের কুশপুত্তলিকা দাহন করছি।
আমরা বসে যাই, আমরা যারা দাঁড়িয়ে আছি এখানে মাঝখানে সবাই দাঁড়িয়ে আছি, আমরা সবাই নিজ নিজ জায়গায় বসে যাই, নিজ নিজ জায়গায় বসে যাই।
সেই সাথে আমাদের অপর হামলার যারা যারা নেতৃত্ব দিয়েছে তার সুষ্ঠু তদন্ত করে এর পূর্ণ বিচার করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
এটা আমাদের অবস্থান কর্মসূচি। সকলকে অনুরোধ করছি, ভাইয়েরা আমার, বোনেরা আমার, সকলকে অনুরোধ করছি আমরা সবাই এখানে বসে যাই।
এই জন্য আজকে আমরা প্রতীকীভাবে ভিসি মাসুদের কুশপুত্তলিকা দাহন করছি। এরপরে আমরা আইইবি ভবনে যাব, সেখানে গিয়ে আমাদের সেন্ট্রাল যে প্রকৌশল অধিকার আন্দোলন, সেই প্ল্যাটফর্মের আন্ডারে, সেই প্ল্যাটফর্মের সাথে প্যারালালি আমাদের একটি প্রেস ব্রিফিং আছে। সেই প্রেস ব্রিফিংয়ে আমরা আমাদের যে তিন দফা দাবিটা ছিল আগে থেকে, সেই তিন দফা দাবি আবার সরকারের কাছে মেসেজটা পৌঁছাবো, যাতে এই তিন দফা দাবি যথাযথভাবে দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করার একটা রোডম্যাপ আমাদেরকে দেয়, সেটা আমরা দাবি জানাবো।
এই আমরা কি এখানে অবস্থান কর্মসূচি জারি রাখবো? এই পুলিশ আমাদের আশ্বাস দিয়েছে তারা নাকি তদন্ত কমিটি গঠন করবে। গতকালকের হামলার জন্য তারা তদন্ত কমিটি গঠন করবে এবং আমাদের সামনে এসে তদন্ত কমিটি জানাবে এবং তারা নাকি তিন দিনের মধ্যে ব্যবস্থা নেবে।
যদি আপনাদের সবকিছু আমরা অনেকদিন ধরে দেখছি মানা হচ্ছে না এবং এখনো যদি মানা না হয়, তাহলে কোনো পরবর্তী কোনো উদ্যোগ কি হবে?
যদি এটা না করে আমরা কি এখান থেকে এক চুল পরিমাণে নড়ব?
হ্যাঁ, যদি আমাদের দাবিগুলো মানিয়ে নেওয়া না হয় ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
আমরা সবাই এখানে বসে যাই, আমরা সবাই এখানে অবস্থান কর্মসূচি করব, সবাই এখানে বসে যাই।
অলরেডি আমরা একের পর এক নতুন নতুন আন্দোলন দিয়ে যাচ্ছি। আমাদের যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ, দাবি আদায় করে ফিরবো।
আমরা সারা বাংলাদেশের ইঞ্জিনিয়াররা এখানে আমাদের তিন দফা দাবিতে একত্রিত হয়েছিলাম।
আমরা শুনলাম যিনি মূলত এই যে বুয়েট শিক্ষার্থীদের আন্দোলন, সেই আন্দোলনে একজন শীর্ষ পর্যায়ের নেতৃত্ব, তিনি আসলে সবসময় বক্তৃতা দিয়ে থাকেন এবং স্লোগান উজ্জীবিত করেন এই বুয়েট শিক্ষার্থীদের।
আমাদের যৌক্তিক তিন দফা দাবি আমাদের সাথে আলোচনা করেই মেনে নেওয়া যেত, কিন্তু তারা সেই পথটা বেছে নেয়নি। তারা আমাদের উপর হামলা করে আমাদেরকে দৌড়িয়ে রক্ত দিয়েছিল।
তিনি বলছিলেন যতদিন পর্যন্ত তাদের দাবি মানানো হবে তারা একের পর এক আন্দোলন তারা কিন্তু দিয়ে যাবে, এমনটাই বলছেন।
এই ইঞ্জিনিয়ারদেরকে দৌড়িয়ে রেখা যায়।
আমরা দেখতে পাচ্ছি ডিসি মাসুদের ছবি প্রতিকৃতি, সেখানে তারা কিন্তু আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে শিক্ষার্থীরা, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। এবং শিক্ষার্থীরা কিন্তু বারবার ডিসি মাসুদের বিপরীতে অভিযোগ তুলছে। গতকালকের যে কন্টিনেন্টাল মোড়ে শিক্ষার্থীদের ওপর অতর্কিতভাবে হামলা করা হয়, গ্রেনেড নিক্ষেপ করা হয়, একই সাথে জল কামান সহ টিয়ারশেল নিক্ষেপ করা হয়, সেই প্রতিবাদে তারা কিন্তু ডিসি মাসুদের শাস্তি দাবি করছে এবং তারা জবাবদিহিতা চাচ্ছে। সেই জবাবদিহিতা চাওয়ার জন্যই মূলত ঢাকা মেট্রোপলিটন পুলিশ যে হেডকোয়ার্টার্স রয়েছে, প্রধান কার্যালয়, সেখানে তারা যাচ্ছিলেন। সেই সময় মৎস্য ভবনে আসার পথেই কিন্তু তারা বাধার সম্মুখীন হন। এখন পর্যন্ত পুলিশের যে ব্যারিকেড সেটি দেয়া রয়েছে, তাদেরকে কোনো অবস্থাতে পার হতে দেয়া হচ্ছে না। তবে মাঝে মধ্যেই কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থী প্রতিনিধি এবং পুলিশ কর্মকর্তা তাদের মধ্যে অনেক সময় কথোপকথন হচ্ছে, আমরা এমন চিত্র দেখছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশের যে ব্যারিকেড সেটি কিন্তু একদম কঠোরভাবে দেয়া হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি কঠোর অবস্থানে পুলিশ রয়েছে এবং একটি ফায়ার সার্ভিস গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি একটি যাওয়ার জন্য এখানে কথা বলা হচ্ছে যে জরুরি অবস্থায় তারা যেতে দেবে কিনা। তবে পুলিশ এবং ওখানকার যে সাধারণ মানুষ তিনি কিন্তু কথা বলছেন, তিনি কথা বলছেন, আমরা দেখছি। আপু একটু জানাবেন, এই যে ফায়ার সার্ভিস, এটা মূলত কোনো কোথাও দুর্ঘটনা হয়েছে নাকি? দুর্ঘটনা হয়েছে নাকি কোথাও? আপু কোথাও দুর্ঘটনা হয়েছে নাকি? ও আচ্ছা, ঠিক আছে। জি, আমরা দেখলাম যে এটা ফায়ার সার্ভিসের গাড়ি, সেটিকে কিন্তু যাবার সুযোগ করে দেয়া হচ্ছে, সেই চিত্র লক্ষ্য করছি। এবং একই সাথে অন্যান্য যে সাধারণ মানুষের জরুরি কারণে সেখানে কিন্তু পুলিশ এখন যেতে দিচ্ছে। হাজার হাজার শিক্ষার্থীরা তারা গতকাল যেমন নেমেছিল শাহবাগ ব্লকেডে, আজকে তারা মৎস্য ভবনে অবস্থান করছে এবং তারা ডিসি মাসুদের শাস্তি দাবি করছে। যখন তারা ঢাকা মেট্রোপলিটন পুলিশের হেডকোয়ার্টার্সে উদ্দেশ্যে যাত্রা শুরু করে, ঠিক তখন মৎস্য ভবনে এসে তারা বাধার সম্মুখীন হয়। চারপাশে পুলিশ ব্যারিকেড দিয়ে রাখে, কোনো অবস্থাতেই তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। এবং এখানকার শীর্ষ পর্যায়ে যারা নেতৃত্ব রয়েছে এই আন্দোলনে, তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি, তারা বলেছে যতদিন পর্যন্ত তাদের দাবি মানা না হবে ততদিন পর্যন্ত তাদের যে আন্দোলন সেটি তারা চালিয়ে যাবে।